এরকম অনেক কিছুই হয়েছে, মানে এরকম বলতে বসলে দুঃখের কথা তো অনেক বেরিয়ে যাবে। পাড়ায় হয়েছে, বাড়িতে হয়েছে।
আমাকে যখন বাড়ি থেকে বার করে দিচ্ছিল, মা প্রচন্ড কান্নাকাটি, আমার কাকিমা, আমার ভাই প্রচন্ড ভাবে সাপোর্ট করছিল বিষয়গুলোকে, তাকেও অনেক নানান রকমের মানে অসম্মানজনক কথাবার্তা বলা।
যেহেতু প্রেম বিয়ে, বাড়ি থেকে আগেই মেনে নিয়েছিল, তাই এই ব্যাপারটা নেই যে নতুন করে কিছু। তো ভালো লাগছে যে কাছের মানুষ, ভালোবাসার মানুষকে জীবনসঙ্গী হিসেবে পেয়েছি আলটিমেটলি।
আর এখন সবাই নতুন, সব জায়গায় আমি কোথাও ইনভাইটেড থাকলে সেখানে আমার অজান্তেই সবাই বলছে দেবাংশী বিশ্বাস চৌধুরী, সেটা শুনতে বেশ ভালো লাগছে। দেবাংশী বিশ্বাস।
আর আমি শান চৌধুরী।
নতুন বিয়ে অভিনন্দন দুজনকে, কেমন লাগছে?
ধন্যবাদ। খুব ভালো, ভালো মন্দ মিশিয়ে বলা চলে, কারণ ইদানিং কাজের চাপ খুব বেড়েছে, তাই বিয়ের বলে আলাদা কিছু ফিল করতে পারছি না। বিয়ের আগে যা ছিল তাই এখনো মনে হচ্ছে, যেহেতু প্রেম বিয়ে, বাড়ি থেকে আগেই মেনে নিয়েছিল, তাই এই ব্যাপারটা নেই যে নতুন করে কিছু। তো ভালো লাগছে যে কাছের মানুষ, ভালোবাসার মানুষকে জীবনসঙ্গী হিসেবে পেয়েছি আলটিমেটলি, এটা একটা ভালো দিক। আবার কাজের চাপ এত বেড়ে গেছে যে খুব ক্লান্ত হয়ে পড়ছি।
আর দেবাংশী,
শান অলমোস্ট বলে দিল, সেরকমই নাথিং এলস কি নতুন কিছু হচ্ছে, বাট একই রকম যেরকম আগের ফিলিংস ছিল সেরকম, শুধু আমার পোশাকের কিছুটা পরিবর্তন হয়েছে, লুকসের কিছুটা পরিবর্তন হয়েছে। আর এখন সবাই নতুন, সব জায়গায় আমি কোথাও ইনভাইটেড থাকলে সেখানে আমার অজান্তেই সবাই বলছে দেবাংশী বিশ্বাস চৌধুরী, সেটা শুনতে বেশ ভালো লাগছে। এই
এই যে সিঁদুর বা শাখা পরা, এটার একটা ওজন আছে, মানে যেটা আমরা ছোটবেলা থেকে শুনতে আসি যে এটা বিয়ের আগে আমরা যতই প্রেম করি না কেন, যখন সিঁদুরটা কপালে ওঠে মেয়েদের বা হাতে যখন শাখা পরা আসে, এটা একটা ওজন থাকে। সেই ওজনটা কি বুঝতে পারছি?
নো, ওই জন্য আমার বর বুঝতে না পারার জন্য আমার হাতে সব খুলিয়ে দিয়েছে। আমি কালকে আমার বাপের বাড়ি এসেছি, মানে এইটা আমার বাপের বাড়ি। তো আমি আসার পরে আমার মা তো প্রচুর চিৎকার চেঁচামেচি করছে কি এক বছর শাখা পলা পরতে হয়, this is mandatory. But আমি সবই খুলে ফেলেছি, কারণ শান হাতে কি বেশি কিছু পরে থাকা একদম পছন্দ করে না। আর শান সবসময় বলে যে তুমি শাখা পলা সিঁদুর পরবে, এদিকে তোমার সেরকম কোনো রেসপন্সিবিলিটিস থাকবে না, কিচ্ছু থাকবে না, মানে বাইরে যা ইচ্ছে তাই করবে। এর থেকে ওরকম শাখা পলা না পরে তুমি তোমার যেই ডিউটিস গুলো, তোমার যেই সবকিছু গুলো, সেগুলো ফিল আপ করাটা it's more than better for শাখা পলা অ্যান্ড সিঁদুর। আর সিঁদুরটা তো আমার ভাল লাগে পরতে, আর এখন প্রথম প্রথম বলে পরছি, বাট শাখা পলা আমি খুলে ফেলেছি।
প্রেমটা শুরু হলো আমাদের কমিউনিটিতেই একটি প্রোগ্রাম ছিল প্রান্ত কথার তরফে, যেখানে ও হোস্ট ছিল, ডকুমেন্টস চেঞ্জের বিষয়। তো সেখানে আমি এসছিলাম কিভাবে ডকুমেন্টস চেঞ্জ করব, তখন আমি অ্যাপোলোতে ছিলাম। এবার দেবাংশী আমাকে ফোন করেছিল যে, মানে আমি যোগাযোগ করেছিলাম যে আমি আসতে চাই ডকুমেন্টস চেঞ্জ করার জন্য। তো দেবাংশী আমাকে ফোন করেছিল, আপনি কি আসছেন তো, মানে তুমি। তো আমি বললাম যে হ্যাঁ আসবো, মানে একটা প্রচন্ড রুড বিহেভিয়ার। তো তারপরে আর কথা হয়নি। ও ওর বন্ধুদের বলেছিল, বাবা কার নাম্বার দিয়েছিস, কি বাজে কথা বলে। দিয়ে তারপরে একদিন রাত্রেবেলা, মানে যেদিন প্রোগ্রাম তার আগের দিন রাতেও আমাকে ফোন করে যে এরকম কালকে তো আসার কথা, তুমি আসছো কি? আমি তখন ওকে বললাম যে আমার এক বন্ধু যাবে। ও বললো ঠিক আছে। দেন তারপরে আমি ওকে হঠাৎ ঘুমোচ্ছিলাম, ঘুমোতে ঘুমোতে কি মনে হলো জেগে উঠে ওকে একটা মেসেজ করলাম যে একটা কথা বলবো, তোমার গলার ভয়েসটা না খুব সুন্দর, ঠিক আছে। তারপরে আমি আবার ফোন রেখে দিয়েছি, মানে আমি আবার ফোন সাইলেন্ট করে ঘুমাই। ও তার মধ্যে আবার দুবার তিনবার ফোন করে ফেলেছে, আর আবার তিন চারটে ভয়েস পাঠিয়ে দিয়েছে।
আমার ইনফরমেশন দেওয়া ছিল না ঠিকই, আমি নিজের গলার ভয়েসের জন্য করেছি।
না না না, ঠিক আছে। দিয়ে তারপর থেকেই পরের দিন সকাল থেকে কথা বলা আস্তে আস্তে, ব্যাস।
লাভ এট ফার্স্ট সাইট কার ক্ষেত্রে, মানে প্রথম কার দিকে হয়েছিল, প্রথম দেখা মাত্র যে না,
একদমই তাই। আমি তো আগের দিন রাত থেকে একটু ওর প্রতি ভালো লাগা শুরু হয়েছিল, তারপর আমি ফেসবুক থেকে ওর সমস্ত ছবি ফবি ঘাঁটি।
ফোন কল থেকে, ফোন কলের পর পর
হ্যাঁ হ্যাঁ, নাম ঘাঁটি এবং ওর প্রোফাইল সবকিছু দেখি ফেকি। তারপরে প্রথম যখন ওকে আমি দেখলাম আমাদের মেট্রোতে ফার্স্ট দেখা, ও একটা লাল শাড়ি পরে যখন মেট্রো থেকে নামলো, খুব বৃষ্টি পড়ছে।
এটা কি ইন্টেনশনালি কোথাও একটা মিট আপ করার কথা ছিল?
এবার হ্যাঁ, মানে কিন্তু ওই প্রোগ্রামে যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা একই মেট্রোতে থাকবো সেটাও আমাদের জানা ছিল না।
নাথিং প্রোগ্রামে আমি I am very late actually, আমি লেট খুব দুর্ভাগ্যবশত।
এবার সেই প্রথম যখন আমি ওকে দেখলাম, মানে তখনই আমার ওর প্রতি একটা ভালো লাগা জন্মে যায়। আর তারপরে ওখানে মানে প্রোগ্রাম চলাকালীন আমি সেদিন সত্যি প্রোগ্রাম দেখিনি, আমি সারাক্ষণ ওকেই দেখছিলাম, ও কোথায় যাচ্ছে, কি করছে, কি বলছে, ব্যাস।
আর দেবাংশীর ক্ষেত্রে প্রথম কি হয়েছিল?
অ্যাকচুয়ালি কালকে মানে 28 অফ জুন আমাদের ডেট অ্যানিভার্সারি, মানে আমাদের 2023 সালে 28 অফ জুনই প্রথম দেখা হয়েছিল ওই প্রোগ্রামটাতে। তো বেসিক্যালি কি মানে মানে ভালো লাগা বলতে আমার না একটু মানে ঠিক খুব গোছানো নয়, একটু আলু থালু টাইপস, একটু সফট কেয়ারিং টাইপস পার্সনের ওপরে আমি অ্যাট্রাক্টেড ফিল করি। তো মানে শানও তখন আমার সাথে শানের যে সময় আলাপ হয়েছিল, ও তখন কাইন্ড অফ ওরকম ছিল কি কোনো রকম একটা জামা পরে নিলাম, ব্যাচেলার্স লাইফ থাকলে যেরকম হয় আর কি। আর ও একটা ভাড়া বাড়ি নিয়ে থাকতো সেই সময়, সেরকম ভাবে মা বাবার সাথেও কানেক্টেড ছিল না, মানে ওই একটা কোনো জামা পরে নেওয়া, চুলটা কোনো রকম ভাবে একটু আঁচড়ে নেওয়া, একটা চশমা জাস্ট কোনোভাবে একটা পরে নেওয়া। তো আমি দেখছি একটা ছেলে প্রচুর মানে আর কি আমাকে মেসেজ করছে সকাল থেকে কি মেট্রো, মানে আমি কোথায় আছি, এক মেট্রোয় আছি। তারপরে আমাকে বলছে আমি সাবধানে আসার কথা, বৃষ্টি হচ্ছে অঝরে, বর্ষাকাল যেহেতু খুব স্বাভাবিকভাবে। তো এই সমস্ত জিনিসপত্রগুলো থেকে তখন মানে খুব একটা লাভ অ্যাট ফার্স্ট সাইট সেরকম কিছু ফিল করিনি। হ্যাঁ, বাট বাড়িতে আসার পর থেকে যখন আমাদের কনভারসেশন হয়, তো ও আমাকে ওর কিছু পাস্ট লাইফের স্টোরি বলে, যেটা শুনে আমি খুব মানে আর কি হতচকিত হয়ে পড়ি। এবং আমার মনে হয় যে এবং ও বলে যে ওর সমস্ত মেয়েদের ওপর থেকে ইন্টারেস্ট চলে গেছে এবং মেয়ে মানেই খারাপ। তো তখন থেকে আমি মানে একটা সেই প্রতিজ্ঞাবদ্ধ হয়ে পড়ি কি লাইক মানে ওকে এটা বোঝাতে হবে বা ফিল করাতে হবে কি সব মেয়েরা খারাপ নয়। এন্ড সেখান থেকে স্টোরিটা শুনে আমি অ্যাকচুয়ালি ভীষণ রকম ভাবে আর কি, কি বলবো মানে, হ্যাঁ এক্স্যাক্টলি, মানে বলা যেতে পারে মানে এত স্ট্রাগল, এত মানে আমরা প্রেম নিয়ে এত কথা শুনি সিনেম্যাটিক লাইফে, কিন্তু বাস্তব জীবনের সাথে যে সিনেমার এত কানেকশন থাকতে পারে, মানে ওর লাইফ লাভ স্টোরিটা কাইন্ড অফ সিনেমা, ওর পাস্ট লাভ স্টোরিটা, তো সেটা শুনে আমি ভীষণ রকম ভাবে আর কি ইমপ্রেসড হয়েছিলাম।
মানে আমার গল্পটাকে ভালোবেসেছে। অনেকে হয়তো এই কথাটা বলেন যে আমাদের লাইফ হয়তো অন্যদের থেকে অনেক ইজি, যেহেতু মেয়েরাও অনেক সময় ছেলেদের পোশাক পরতেই পারে, কিছু হয় না। কিন্তু সেই মেয়েদের পোশাক পরা এবং আমাদের পোশাক পরা বা আমাদের হাঁটা চলার মধ্যে অনেক বিস্তর তফাৎ থাকে। এবং সেখানে প্রত্যেক মুহূর্তে টম বয়, তুই ছেলে না মেয়ে, এগুলো প্রত্যেকটা মুহূর্তে এবং আমার পাড়া বাড়ি সবার থেকে আমাকে শুনতে হয়েছে। এবং এর জন্য আমার প্রিয় সমস্ত কিছু, খেলাধুলা, পড়াশোনা সবকিছুই আমাকে ছাড়তে হয়েছে শুধুমাত্র এই কারণে। মানে বাড়িতেও বলতো পড়ে কি হবে, তুই তো মেয়ে, বিয়ে করে নিবি, আলটিমেটলি পড়াশোনা করে লাভ নেই। সেই নিজের খরচায় নিজে পড়েছি আমি। তো সবকিছুতে এই বাধাটা আমি প্রচন্ড ফেস করেছি। এবং কিছু কিছু সময় না পেরে কি হতো, আমি তাদেরকে এমন এমন কিছু কথা বলে দিতাম, মানে যেটা হয়তো আমার মনে হয় আমার উচিত নয়, কিন্তু ওটা না বললে আমি হয়তো আমার পাড়ায় সার্ভাইভ করতে পারতাম। এরকম অনেক কিছুই হয়েছে, মানে এরকম বলতে বসলে দুঃখের কথা তো অনেক বেরিয়ে যাবে। পাড়ায় হয়েছে, বাড়িতে হয়েছে, মানে আমার
মানে কখনো মানে যেটা বলে আমরা ডিচ, মানে খুব বাজেভাবে ডিচ হলাম, যে এখানে আমাদের এরকম যাতে অন্য আমার শত্রুর সাথেও যাতে না হয়, এরকম।
দেখুন এই ঘটনা তো যদি এই পার্টিকুলার ঘটনা হয়, এটা তো আমার প্রথম কারণ হচ্ছে, প্রথম কথা হচ্ছে আমার ফুটবল খেলা ছাড়ানো, যেটা আমি বলতে চাইবো যে এটা সত্যি আমার শত্রুর সাথেও না হোক, কারণ এটা আমার স্বপ্ন ছিল। আর সেকেন্ডলি যেটা দেবাংশী একটু আগে বললো, যেটা আমার প্রেমিকার ঘটনা, যেটা আমার 5 বছরের সম্পর্ক ভেঙে যায়, এই ঘটনাটা অবশ্যই আমি বলবো যে আমার সাথে যেটা হয়েছে সেই ঘটনা, মানে আমি হয়তো আবারও যখনই বলতে বসি আমি আমার চোখের কোনায় জল চলে আসে। মানে এটা একটা ট্রমা ছাড়া কিছু না, যে কোনো মানুষ কোনো মানুষের সাথে এরকম ব্যবহার করতে পারে, সে আমি যাই হই না কেন।
মানুষ হিসাবে এটা করা উচিত হয় না। সেই ঘটনা আমি অবশ্যই বলবো কারোর সাথে করা উচিত নয়।
যে অ্যাকচুয়ালি আমি ট্রানজিশনের কথা জানাইনি, জানো তো। আমি তোমাকে বলছিলাম যে যেরকম আমি জামা কাপড় পরে পরে ট্রাই করছিলাম, এবং কোভিড প্যান্ডেমিকের সময় কি হলো, আমার ওইগুলো পরা বন্ধ হয়ে গেল, আমি তো বাইরে বেরোতে পারছি না, ঘরের মধ্যে পরে তো আর আমি ওগুলো করতে পারবো না কোনোভাবে। এবং বাবারও দোকান বন্ধ, কারণ তখন প্যান্ডেমিকের জন্য লকডাউন, সব দোকান বন্ধ, বাবাও ঘরে থাকতো। তো আমি ভীষণ ফ্রাস্ট্রেটেড ফিল করতে থাকছি, আমার মেন্টাল হেলথের সমস্যা তৈরি হচ্ছে। তো এবারে ওই যে ছবিগুলো, ওইগুলো বাড়ির লোকেরা তখন ঘাটাঘাটি করে শুরু করে বাবাকে ভীষণভাবে ম্যানিপুলেট করতে থাকলো যে আমি মেয়ে হয়ে যাচ্ছি, বংশের নাম ডোবাচ্ছি, হিজড়া হয়ে যাচ্ছি, এরপর ঢোল নিয়ে বেরোতে হবে, পড়াশোনা ছাড়িয়ে দিতে, নানান রকমের নানান কথাবার্তা। এবং বাবাও ম্যানিপুলেট হয়ে আমাকে কোভিড সিচুয়েশনের মধ্যে বাড়ি থেকে বার করে দিল। তো আমার মনে আছে যে আমাকে যখন বাড়ি থেকে বার করে দিচ্ছিল, মা প্রচন্ড কান্নাকাটি, আমার কাকিমা, আমার ভাই প্রচন্ড ভাবে সাপোর্ট করছিল বিষয়গুলোকে, তাকেও অনেক নানান রকমের মানে অসম্মানজনক কথাবার্তা বলা, বাড়ির বাকিদের ঝগড়াঝাটি করা, এবং আমার মাও আমার সাথে বাড়ি থেকে বেরিয়ে আসে একই সাথে। এবং আমরা সেই সময় পুরোটাই রাস্তায়। তখন আমি আমার দিদিকে ফোন করি এবং আমি আমার দিদির বাড়িতে, হ্যাঁ আমি আমার দিদির বাড়ি, দিদি ভাই বলে যে তুই চলে আয়, কোনো ব্যাপার না, আমার কাছে চলে আয়।
নিজে
না না, এখনো অব্দি এটা ট্রাই করিনি, নেক্সট টাইম ট্রাই করবো নিশ্চয়ই। তুই করবি? হুম।
এখন অব্দি আমাকে কোনোদিন মানে এত ইকুয়ালিটি নিয়ে কথা বলে, এত ইকুয়ালিটি নিয়ে, খুব বাজে নুন দেয় চায় আমার, এত ইকুয়ালিটি নিয়ে কথা বলে, বাট তাও এখন অব্দি আমাকে রান্না করে খাওয়ায়নি।
এই চা খাইয়েছি।
শুধু আমি আজ প্রায় 2 বছর ধরে শুনে আসছি তোমাকে একদিন চিকেন চাউমিন আর মাশরুম করে খাওয়াবো, আজ অব্দি সেটা খাওয়াইনি।
ঘুরতে যাওয়া হয়েছে?
খুব কম, কাজের ছুটির জন্য পাই না। কালকে আমরা অনেক কষ্ট করে মানে মানে রীতিমতো সব জায়গা থেকে, মানে আমাদের যেহেতু অনেক জায়গার কাজ মানে মিলিয়ে মিশিয়ে কাজ, এদিকে বস ওদিকে বস চারিদিকে বস, তো এবং প্রত্যেকেই
কালকে একটু মেদিনীপুরের দিকে যাওয়ার কথা আছে।
অ্যাকচুয়ালি মানে একটু একটা দিনের জন্য চেষ্টা যে যদি একটু আমরা মানে একসাথে যেতে পারি। আমি শান আমার রাগ ভাঙায় না,
এরকম বলো না, মাঝে মধ্যে হয়।
খুব কম,
কে বেশি রাগে?
দুজনই।
ধরো তুমি কি বলবে, কে বেশি রাগে?
দুজনে।
কে রান্না করতে বেশি?
আমি রান্না পারি না কিছু।
আমি খুব ভালোবাসি।
কি রান্না করতে অবশ্যই যেটা সামলাকে তুমি স্পেশালি রান্না করতে, যে সামলাকে বারবার যে সামলা পছন্দ, যে রান্নাটা আমি বারবার করি।
আমি অ্যাকচুয়ালি যাই রান্না করি না কেন শান সেটাই মানে সেই মানে,
তবে আমি স্পেশালি বলবো, আমি মাংস খেতে একদম ভালোবাসি না, মানে আমি কারোর হাতে মাংস খাই না, মাংস ব্যাপারটা পছন্দ না। কিন্তু একমাত্র ও মাংস রান্না করলে আমি কিন্তু ভালো, মানে আমি রেস্টুরেন্টে গিয়েও মাংস খাই।
আর ও রীতিমতো মানে লাইক।